অভাব মানুষকে অনেক কিছুই বদলে দেয়। আর যে জিনিসটা আজকে আমি ঢাকা শহর গিয়ে প্রমাণ পেলাম নিজ চোখে, এই যে যে ছেলেটাকে দেখতে পাইতেছেন, সে কিন্তু অভাবের কারণেই হয়তো জীবিকার জন্য রিক্সা নিয়ে রাস্তায় নেমে গেছে। সবাই চায় নিজের ঘরের ছেলে সন্তানরা পড়াশোনা করে অনেক বড় কিছু হবে, অনেক বড় পর্যায়ে যাবে, বাট অভাব সেই মানুষটাকে সেই জিনিসটা হতে দেয় না বা কখনো সে পর্যায়ে নিয়ে যায় না। এই যে ছেলেটা, ওর বয়স হয়তো 16 থেকে 17 বছর হবে, সে কিন্তু রিক্সা নিয়ে নেমে গেছে। তো আমি একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, রাস্তায় গিয়ে রিক্সার জন্য যখন অপেক্ষা করতেছিলাম, ওর বয়সটা দেখে আমার খুব নিজের কাছে মায়া লাগলো। তো আমি ওর কাছে কিন্তু চলে গেছি এবং ওর রিক্সা করে কিন্তু আসলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিছি। তো ওকে ডাক দেওয়ার পরে ও বললো যে হ্যাঁ ভাইয়া যাবো। তো আমি ওর রিক্সা উঠে গেলাম। তো আমি যখন যাইতেছিলাম ওর বিষয়গুলো আসলে আমি চিন্তা করতেছিলাম মাথায়। আর আমি যে সময়টা গিয়েছিলাম সেই সময়টা ছিল সকালবেলা, যে সময়টা স্কুলে মানুষ যায় পড়াশোনা করার জন্য, স্কুলে যায় নিজের ভবিষ্যৎ লক্ষ্য অর্জনের জন্য। বাট সে কিন্তু রিক্সা নিয়ে রাস্তায় নেমে গেছে নিজের জন্য, তার পরিবারের জন্য, সে চিন্তা করে। আমি তাকে কিছু জিজ্ঞেস করব ভাবতেছিলাম, বাট জিজ্ঞেস করতেছিলাম না এই জন্য যে সে রিক্সা চালাইতেছে, কথা বলবে আমার সাথে। বাট একটা পর্যায়ে আমি কিন্তু তাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্কুলে যাও না? সে আমাকে বলল যে হ্যাঁ ভাইয়া আমি স্কুলে যাই, ক্লাস 7-এ পড়ি। বাট ওই সময়টা কিন্তু তার স্কুলে যাওয়ার সময় ছিল, বাট হয়তো আজকে সে স্কুলে যায়নি, রিক্সা নিয়ে রাস্তায় নেমে গেছে তার পরিবারের চিন্তা করে। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, পড়াশোনা অনেকে করতে চায় বাট সময়ের জন্য পারে না, পরিবারের চিন্তা করে অনেক পরিবারের ছেলে সন্তানেরা পারে না। বাট অনেকে পড়াশোনা করতে ইচ্ছা, তার মনের আকাঙ্ক্ষা, বাট সে কিন্তু সময়ের সুযোগের কারণে পরিস্থিতি তাকে করতে দেয় না। আমাদের দেশে দরিদ্রতার হার বেশি, বাট পড়াশোনা করার জন্য যারা ইচ্ছে প্রকাশ করে, আমরা যারা আশেপাশে আছি তারা কিন্তু তাদেরকে সাহায্য করতে পারি, তাদেরকে পড়াশোনা করার জন্য উৎসাহ দিতে পারি। তো অবশ্যই যাদের আশেপাশে এরকম থাকে সবাই কিন্তু সবাইকে পড়াশোনা করার জন্য সাহায্য বা উৎসাহ দিলে কিন্তু তারা অবশ্যই এগিয়ে যাবে আমাদের সোনার বাংলাদেশ।